সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে তার দৃঢ় রজ্জু আঁকড়ে ধরতে বলেছেন এবং বিভক্ত হতে নিষেধ করেছেন। দরুদ ও সালাম সেই মহান নবীর প্রতি, যিনি প্রতি বিভক্ত উম্মতকে একত্র করেছেন। বাংলাদেশে ইসলামী দলের নেতৃবৃন্দ, আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর রজ্জু শক্ত করে আঁকড়ে ধরো এবং বিভক্ত হয়ো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনরা একে অপরের সাথে প্রাচীরের ইটের মতো একজন আরেকজনকে দৃঢ় করে। আমরা বহু বছর বিভক্ত থেকেছি, অসংখ্য দলে বিভক্ত হয়ে শক্তি হারিয়েছি, শত্রুরা আমাদের উপর হামলা চালিয়েছে, আল্লাহর আইন বিতর্কিত ও কলহের মধ্যে হারিয়ে গিয়েছে। হে কুরআনের পতাকা বহনকারী নেতারা, আপনার উম্মত আপনাকে ডাকছে, আপনার সন্তানেরা আপনাকে সাহায্য প্রার্থনা করছে, শহীদের রক্ত আপনাদের কাছে প্রশ্ন করছে, আপনারা কি একত্র হবেন না? আল্লাহর কসম, আপনারা একত্র না হলে এই দেশে ইসলামের বিজয় হবে না। দলীয় স্বার্থের উপরে দ্বীনের স্বার্থ আর ব্যক্তিগত স্বার্থের উপর উম্মতের স্বার্থ রাখুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা তার পথে লড়াই করে সুসংবদ্ধ এক সারিতে, যেন তারা সীসাঢালা প্রাচীরের ন্যায়। হে আল্লাহ, আমাদেরকে ঐক্য দান করেন, আমাদের সারি মজবুত করেন এবং আমাদের পতাকা উঁচু করেন এবং আমাদেরকে আপনার সুস্পষ্ট বিজয়ী দান করেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।